আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু কষ্ট করে লাইভটাতে যুক্ত হয়ে যান। একটু লাইভটাতে যুক্ত হয়ে যান সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভটাতে একটু যুক্ত হয়ে যান। আমি কোনোদিন লাইভে আসি নাই, আমি আজকে লাইভে আসলাম। তো একজন দেখা যায় আসছে, উনি একটু প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা সবাই, আর নেটটা কি আসলে ঠিক আছে কি না। কেমন আছেন সবাই? নেটটা কি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। সবাই কি ভালো আছেন? আমি তো মোটরসাইকেলের কাজে নিয়মিত ভিডিও দিয়ে থাকি, আপনাদের কিরকম লাগে? মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, ওই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, ওই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। সবাই একটু লাইভটা যুক্ত হন। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, ওই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। আমি নিয়মিত মোটরসাইকেলের কাজের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, তো আপনারা তো সাড়া দেন না। মোটরসাইকেলের কাজ কাম যারা করাইবেন, আমাদের জাঞ্জাল বাজারে তিনটা গ্যারেজ আছে। অ্যান্ড আমি এখন আমার কাকার গ্যারেজে আসি, আর একটা গ্যারেজ আমার, আর একটা আমার আব্বুর। অ্যান্ড তিনটা গ্যারেজ আমাদের জাঞ্জাল বাজারে। এই যে একটি দেখতেছেন, এটা হচ্ছে Alal engineering workshop and bike servicing centre. এখানে সব ধরনেরই কাজ করা হয়, মোটরসাইকেল মডিফাই থেকে শুরু করে এভরিথিং সব কাজ কামই করা হয়। লাইভটা কি কীরকম চলতেছে আমি ঠিক মতো জানতে পারতেছি না, কারণ লাইভটা থেকেও কমেন্ট করতেছেন না।
লাইভটাতে কমেন্ট করেন সবাই। মোটিফাই থেকে, কালার থেকে, এভরিথিং, ইঞ্জিন থেকে সব কিছু কাজ করা হয় মোটরসাইকেলের যাবতীয় টোটাল কাজ করা হয়। অ্যান্ড সবাই একটু বাজারে যোগাযোগ করবেন। জাইনজাইল আমাদের তিনটা গ্যারেজ আছে। একজন আছেন দেখা যা, তো কমেন্ট করেন, একটু কমেন্টে বলেন নেটটা কি ঠিক আছে কিনা। মডিফাই থেকে, ইঞ্জিন থেকে, ওয়ারিং সার্ভিস, সব মোটরসাইকেলের যাবতীয় কাজ করা হয়। জাইনজাল বাজার, জাইনজাল বাজার, দুর্গাপুর, নেত্রকোনা। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, ওই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। ভালোবাসার মানুষেরা তো আজকে নাইগা দেয়া যায়। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, ওই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। আসসালামু আলাইকুম। কমেন্ট করে একটু বলেন নেটে কোনো সমস্যা হচ্ছে কিনা। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, ওই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, ওই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। আমি এখন আমার কাকার গ্যারেজে আছি। আমাদের তিনটা গ্যারেজ আছে জাঞ্জাল বাজারও। যারা আমাকে চিনেন বা আমাদেরকে, আমার কাকা, আমাদের সবাইকে যারা চিনেন তারা তো চেনেনই, আর যারা না চিনেন, জাইনজাল বাজার, জারিয়া জাইনজাল বাজার, দুর্গাপুর, নেত্রকোনা, সব ধরনের কাজ করাই হয়। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের মাঝে জানাবেন। আসসালামু আলাইকুম। আজকের লাইভটা এই পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো নিয়মিত আসবে, নিয়মিত দেখবেন আপনারা।